অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
মুফতি গিয়াসউদ্দিন তাহেরীকে বলবো যে আপনি নিজে শাইখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহর কাছে ক্ষমা চাইবেন, এটাই জাতির দাবি।
শায়েখ আহমদুল্লাহর কথার পেছনে যেভাবে দলিল আছে, আপনার চোদ্দ গোষ্ঠী মিলে ওই দলিল দিতে পারবে না।
আপনাকে জুতা পেটা করার সেই দৃশ্য এ জাতি ভোলে নাই। আপনার এই অশ্লীলতা, আপনার এই গান বাজনা নাচানাচি, এই কারণে স্টেজে প্রকাশ্যে আপনাকে জুতা পেটা করেছে। এ জাতির সামনে সেই ভিডিও ভাইরাল। এদেশের একজন মাজার পূজারী, একজন ভণ্ড আলোচক মুফতি গিয়াসউদ্দিন তাহেরী আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন এবং এই আলটিমেটামের খবর শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ পেয়েছেন। তিনি এটাকে কিভাবে উত্তর দিয়েছেন এটা দেখলেই আমরা বুঝতে পারি যে একজন জ্ঞানী এবং একজন মূর্খের পার্থক্যটা কোথায়। শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহকে প্রিয় ভাইয়ের আপনাদেরকে বুঝতে হবে, শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ এদেশের একজন প্রথিতযশা আলেমে দ্বীন। শুধু একজন আলেম হিসেবেই তিনি সমাদৃত নন, তিনি এদেশের একজন সমাজসেবক। তিনি এদেশের দারিদ্রতা বিমোচনের জন্য নানান অ্যাক্টিভিটিস চালিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পেয়েছি শেখ আহমদুল্লাহ হাফিজুল্লাহ আস-সুন্নাহ এর মাধ্যমে এদেশের বেকার যুবকদের কর্মসংস্থানের জন্য বিভিন্নভাবে কাজ করে যাচ্ছেন। তিনি ড্রাইভিং শেখাচ্ছেন যুবকদেরকে, দোকান দিয়ে দিচ্ছেন, বিভিন্ন এলাকাতে গরু কিনে দারিদ্রতা বিমোচনের জন্য কাজ করছেন, বিভিন্ন এলাকায় তিনি দোকান দিয়েছেন, সেলাই মেশিন কিনে দিয়েছেন, এভাবে কাজ করছেন। সুতরাং শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহকে নিয়ে কোনো কথা বলার আগে আমাদেরকে ভাবতে হবে, তার এলেম, তার অ্যাক্টিভিটিস সম্পর্কে আগে জানতে হবে। আর গিয়াসউদ্দিন তাহেরীকে আমি বলবো যে আপনাকে এদেশের মানুষ ভালো করেই জানে যে আপনি উত্থান কোথার থেকে। আপনি তো একজন বাউল, একজন ফাউল বক্তা, আর আপনাকে জুতা পেটা করার সেই দৃশ্য এ জাতি ভোলে নাই। আপনার এই অশ্লীলতা, আপনার এই গান বাজনা নাচানাচি, এই কারণে স্টেজে প্রকাশ্যে আপনাকে জুতা পেটা করেছে। এ জাতির সামনে সেই ভিডিও ভাইরাল হয়েছে, লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে সেই ভিডিও, এ জাতি দেখেছে। এই জন্য আপনি কার সম্পর্কে মন্তব্য করছেন, আমি বলবো গিয়াসউদ্দিন তাহেরীকে যে মিয়া, তুমি আদার ব্যাপারে জাহাজের খবর নিতে যাও না। শাইখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ এদেশের একজন অত্যন্ত প্রথিতযশা আলেমে দ্বীন। তিনি এদেশের দারিদ্রতা বিমোচনের জন্য কাজ করছেন, সমাজ সেবক হিসেবে কাজ করছেন। শুধু একজন আলেম নন তিনি, তার সম্পর্কে মন্তব্য করার আগে আপনাকে ভাবতে হবে। এই জন্য এদেশের আলেম সমাজ, এদেশের সুশীল সমাজ সবাই শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহর পক্ষে রয়েছেন। আর এই বিষয়ে বিতর্ক আমরা কেন করব, এ বিষয়ে বিতর্কে কেন জড়াবো? আমাদের কাউকে প্রশ্ন করা হবে না যে মরার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে তিনি নবী হয়েছেন না এর আগে নবী ছিলেন কিনা, এ বিষয়ে কোনো প্রশ্ন করা হবে না। আমরা প্রয়োজনীয় যে বিষয়গুলি আছে সেই বিষয়গুলো নিয়ে সমালোচনা করব। তবে হ্যাঁ, সুন্নি ভাইদের ভিতর অনেক ভাইরা সমালোচনা করেছেন, তাদের সমালোচনার ভাষাটা ছিল সুন্দর। এজন্য মুফতি গিয়াসউদ্দিন তাহেরীকে বলবো যে আপনি আলটিমেটাম যেটা দিয়েছিলেন সেখান থেকে আপনি ফিরে এসে আপনি নিজে শাইখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহর কাছে ক্ষমা চাইবেন, এটাই জাতির দাবি। এবং আমি একজন ক্ষুদ্র আলেম হিসেবে ওটা চাই যে গিয়াসউদ্দিন তাহেরী সে তার এই আলটিমেটাম নিজে উড্ড করবে, সেই সাথে শাইখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহর কাছে ক্ষমা চাইবে। নইলে এদেশের তাওহীদ প্রিয় জনতা, ইসলাম প্রিয় জনতা তার উচিত জবাব দেবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এ বিষয়ে বুঝে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।